কিভাবে তুমি একটা ক্লিয়ার গ্লোয়িং সফট স্কিন পাবে, কিভাবে নিজের স্কিন কেয়ার করবে, স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু লং হবে, তবে শেষ পর্যন্ত দেখলে আশা করি হেল্পফুল হবে। নমস্কার বন্ধুরা, আমি দেবশ্রী, deboshreemakeover চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
স্কিনকে ভিতর থেকে ক্লিন করার জন্য ব্যবহার করতে হবে একটা মাইসেলার ওয়াটার। আমি গার্নিয়ারের মাইসেলার ওয়াটার ব্যবহার করি। এছাড়াও সিম্পলের একটা ওয়াটার আছে মাইসেলার, সেটাও কিন্তু ভীষণ ভালো। আর বায়োটিকের আলমন্ড অয়েল, যেটা ডিপ ক্লিনজিং করে, এটাও কিন্তু খুব ভালো। এটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, আর গার্নিয়ারের ওটা অল স্কিনের জন্য। ফেসটাকে ক্লিন করার জন্য ইউজ করতে হবে একটা ফেস ওয়াশ। ফেসের ওপরে যে নোংরা থাকে সেটা ডিপ ক্লিন করতে সাহায্য করে এই ফেস ওয়াশ। আমি ব্যবহার করি ডট অ্যান্ড কির ফেস ওয়াশ, যেটা অনলি অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী ফেস ওয়াশ চুজ করবে, তবে অবশ্যই ভালো ফেস ওয়াশ ব্যবহার করবে। তোমরা চাইলে ক্লিনজিংও ব্যবহার করতে পারো, ক্লিনজিংও কিন্তু স্কিনকে ভালোভাবে পরিষ্কার করে। ফেসটা ওয়াশ করার পর ব্যবহার করতে হবে একটা ভালো টোনার বা মিস্ট। টোনার স্কিনকে হাইড্রেটিং রাখে, তার সাথে স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। আমি ব্যবহার করি প্লামের এই রাইস ওয়াটার টোনারটা, পোরকে টাইট রাখতে সাহায্য করে। আমি ঘুরিয়ে ফিরিয়ে গুড ভাইবসের গ্রিন টি গ্লো টোনারটাও ব্যবহার করি। এটা ইউজ করলে ফেসে একটা ইনস্ট্যান্ট গ্লো আসে, আর এটা অল স্কিন টাইপসের।
আমি ঘুরিয়ে ফিরিয়ে প্লামের এই মিস্টটাও ব্যবহার করি। এটা একটা গ্লো মিস্ট, খুব ভালো, কিন্তু এটা অয়েলি স্কিনের জন্য। তবে অল স্কিনে অন্যান্য কোম্পানির মিস্টও তোমরা পেয়ে যাবে। স্কিনের জন্য ভীষণভাবে দরকার একটা এসেন্স, তো আমি এখানে কসারেক্সের একটা মুসিন স্নেইল এসেন্স ব্যবহার করি। স্কিনকে হেলদি হাইড্রেট রাখতে হেল্প করে। অ্যাকনে, পিম্পল, র্যাশ থাকলে এটা ইউজ করলে দারুণ উপকার পাওয়া যায়। আমার স্কিনে এটা ম্যাজিকের মতো কাজ করেছে। এটা একটা কোরিয়ান প্রোডাক্ট, গ্লাস স্কিন পেতে ভীষণভাবে হেল্প করে। তোমরা দেখতেই পাচ্ছ আমার একটা বোতল অলমোস্ট শেষ হয়ে গেছে, আমি আর একটা অলরেডি অর্ডার করে ফেলেছি। এটা একটু কস্টলি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, আদারওয়াইজ স্কিপ করতে পারো। তবে এটা ইউজ করলে আমার মনে হয় না স্কিনে আর কোনো সমস্যা থাকবে। এটা অল স্কিন টাইপসের, তবে এটা মার্কেটে অনেক কপি বেরিয়ে গেছে। Authentic product only Nykaa, Purplle, Tira এই অ্যাপসগুলোতেই তোমরা পেয়ে যাবে।
ব্যবহার করতে হবে একটা সানস্ক্রিন। ট্যানের হাত থেকে বাঁচার জন্য সানস্ক্রিন একদমই স্কিপ করবে না, এটা ইউজ না করলে কিন্তু সানট্যান, সানবার্ন পড়ে যাবে। আমি ব্যবহার করি হুয়াওয়ের এই সানস্ক্রিন আর অ্যাকোয়ালজিকার গ্লো সানস্ক্রিন, দুটোই কিন্তু অল স্কিন টাইপের। এই দুটো চাইলে তোমরা ব্যবহার করতে পারো, যে কোনো একটা খুবই ভালো। একটা ভালো সিরাম ব্যবহার করতে হবে। আমি নিয়াসিনামাইডের একটা সিরাম ব্যবহার করি। এই সিরামটা আমাদের স্কিনে যে দাগ, ছোপ, ব্রণ, অ্যাকনে, র্যাশ বা পিগমেন্টেশনগুলো আছে সেগুলোকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। আমি ব্যবহার করি প্লামের এই রাইস ওয়াটার বুস্ট সিরামটা। এটা যারা ব্যবহার করনি তারা একবার ব্যবহার করে দেখতে পারো, ভীষণ ভালো সিরামটা, তোমাদের স্কিনে যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটাকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। এটা একটু কস্টলি, আর যদি একটু রিজনেবলের মধ্যে চাও তো পন্ডসের এই 12% গ্লুটা নিয়াসিনামাইডের এই সিরামটা কিন্তু ব্যবহার করতে পারো। এছাড়া স্কিন যদি ক্লিন থাকে সেক্ষেত্রে গ্লো সিরাম ইউজ করতে পারো। একটা ভালো ময়শ্চারাইজার সবার ইউজ করা উচিত, সেটা শীতকাল বা গরমকাল, অয়েলি স্কিন বা নর্মাল টু ড্রাই স্কিন যাই হোক না কেন, ময়শ্চারাইজার ব্যবহার করা অত্যন্তই জরুরি। আমি এখানে নিউট্রোজেনার একটা ময়শ্চারাইজার আর পন্ডসের লাইট ওয়েট জেল ময়শ্চারাইজার ব্যবহার করি। সামনেই যেহেতু গরম পড়ছে তাই ওয়াটার বেসিস ময়শ্চারাইজার ব্যবহার করাই ভালো। রেঞ্জের মধ্যে ওয়াটার বেসিস ময়শ্চারাইজার চাইলে পন্ডসের এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারো। আর যারা ড্রাই স্কিনে আছো তারা ক্রিম বেসিস ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। নিভিয়া সফট ময়শ্চারাইজারটাও কিন্তু বেশ ভালো। আর একটু যদি কস্টলির মধ্যে চাও তো রিকোডের এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারো। এটা সালফার আর প্যারাবিন ফ্রি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু আমি সারা উইন্টারে ব্যবহার করেছি, খুব ভালো একটা ময়শ্চারাইজার। তোমরা চাইলে ময়শ্চারাইজারের বদলে নাইট জেলও ব্যবহার করতে পারো রাতে। আমি এখানে অ্যাকোয়ালজিকার গ্লো নাইট জেলটা ব্যবহার করি, ভীষণ ভালো। তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো, আদার্স অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারো। সবার শেষে লিপটাকে হাইড্রেট রাখতে ব্যবহার করতে হবে একটা লিপ বাম বা লিপ অয়েল। লিপকে যদি ময়শ্চারাইজারই না করো তাহলে ঠোঁট শুষ্ক হয়ে যাবে, ফলে ঠোঁট ফাটার মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই লিপ বাম একদমই স্কিপ করবে না। আমি ব্যবহার করি নাইকার এই লিপ বাম আর লিপ টিন্টের জন্য অ্যাকোয়ালজিকার এই লিপ টিন্টটা। এইভাবে step by step skin care করো, দেখবে স্কিন একদম ক্লিয়ার হয়ে গেছে। সামনেই গরম পড়ছে, বেশি বেশি করে স্কিন কেয়ার করো, দেখবে স্কিনটা খুব ভালো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।